ওয়াও, কি দুর্দান্ত! ঢাকাই সিনেমার শীর্ষ তারকা Shakib khan-এর অফিসিয়ালি পোস্টার দেখার পরে আপনারা মুগ্ধ হয়ে গেছেন। এমনকি আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখেন, এমনকি এত স্পেশালি হতে যাচ্ছে আমার জন্য এমনকি দর্শকের জন্য। ঢাকাই সিনেমার শীর্ষ তারকা Shakib khan-এর আপকামিং সিনেমা Barbaad। Barbaad সিনেমার ফ্যানমেড পোস্টার তৈরি করে ফেলেছে আমাদের শাকিব ভক্ত। দেখেন Shakib khan-কে কতটুকু ভালোবাসে। অফিসিয়ালি পোস্টারের চাইতে আমার কাছে ভালো লাগছে, দুর্দান্ত লাগছে এই ফ্যানমেড পোস্টার। কারণ অ্যাপ্রিসিয়েট করছি যিনি বানিয়েছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ এত সুন্দর করে নিখুঁতভাবে ফ্যানমেড পোস্টার তৈরি করে ফেলেছে আমাদের Shakib khan-এর Barbaad সিনেমার পোস্টার। সো বন্ধুরা, ঢাকাই সিনেমার শীর্ষ তারকা Shakib khan-এর এই যে অ্যাকশন ধামাকা ভরপুর থাকবে এই Barbaad সিনেমাতে। Barbaad সিনেমাটি মুক্তি পাবে কবে আপনারা কি জানেন? আমাদের আগামী রোজা ঈদে মুক্তি পেতে যাচ্ছে Shakib khan-এর এই Barbaad সিনেমাটি। Barbaad সিনেমাতে অভিনয় করেছেন Shakib khan, এমনকি প্রিয়তমা খ্যাতি অভিনেত্রী আমাদের ইধিকা পাল, এমনকি যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর, আরও অনেকেই। সো বন্ধুরা, কেমন ছিল এই ধামাকাটি ফ্যানমেড পোস্টার, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।